কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকে আসার পরে যে আমাদের স্বপ্ন এভাবে শেষ করে দিবে তা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। আমরা আগে রিলস থেকে ইনকাম করতে পারতাম, ইনস্টিমেট অর্থাৎ লং ভিডিও থেকে ইনকাম করতে পারতাম, কিন্তু এখন এই প্যাকেজগুলো নাই, সবগুলাই কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে নিয়ে যাওয়া হয়েছে। এটা দেওয়ার পরে কেন জানি আমাদের ফেসবুকের ইনকাম টোটালি বন্ধ করে দিয়েছে। টোটালি বন্ধ করে দিয়েছে বলতে 1 মিলিয়ন ভিউজ আগে $50 থেকে $70 দিত, আর এখন $5 থেকে $6 দেয়। তো হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যে আমরা অনেকেই খুশি হয়েছি। আসলে সত্যি বলতে আজকের পর থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যে আর্নিং করতে পারবো কিনা এই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আপনি যদি পুরোটাই না দেখেন তাহলে এই বিষয়টা বুঝতে পারবেন না। আসলে সত্যি বলতে ফেসবুক যে আমাদের এভাবে স্বপ্ন শেষ করে দিবে তা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। এখন আসি মূল কথায়। তো এখন কথা হচ্ছে আমরা যারা ফেসবুক থেকে ইনকাম করতাম আদৌ কি ইনকাম করতে পারবো? আমি বলবো হ্যাঁ, ইনকাম করতে পারবেন, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। ফেসবুক থেকে যারা আমরা রিলস থেকে ইনকাম করতাম, ইনস্টিমেট থেকে ইনকাম করতাম, তারা আবারও ইনকাম করতে পারবো। আজকে না হোক 2-3 মাস পরে আবার ইনকাম করতে পারবো। এখন আমার ফেসবুকের ইনকামের যে অবস্থা, আশা করি আগামী কয়েক বছরে $100 ইনকাম করতে পারবো কিনা সন্দেহ আছে। আমরা সকলেই জানি যে ফেসবুক থেকে ইনকাম পে আউট করার জন্য $100 মিনিমাম হতে হয়, কিন্তু আমার যে ইনকামের অবস্থা, শুধুমাত্র আমার না, অনেক কন্টেন্ট ক্রিয়েটরই আছে যাদের ইনকামের এই অবস্থা, যাদের ইনকাম $100 পূরণ করা অনেক দেরি হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আপনি ইনকাম করতে পারবেন, একটু দেরি হচ্ছে, আপনারা সবাই ধৈর্য ধরুন, আশা করি আবারও ইনকাম করতে পারবেন। আসলে একটা কথা হচ্ছে ফেসবুকের যে 2 দিন পর পর একটা না একটা আপডেট নিয়ে আসে, এই আপডেটগুলো দেখার পরে আমাদের অনেক খারাপ লাগে। তারা যে কিভাবে এই কাজগুলা করে এই বিষয়টাই আমার মাথায় ধরে না। তাদের ইনকামের অবস্থা সবসময় এক থাকে না। তারা বছরের প্রথম দিকে ইনকাম দিবে অথবা লাস্টের দিকে ইনকাম দিবে, মাঝখানে কিছুদিন দেখবেন কয়েক মাস ইনকাম টোটালি বন্ধ করে দিয়েছে। তো আপনারা জানেন 25 সালে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকেই ফেসবুকের এই অবস্থা। আমার কাছে কেন মনে হচ্ছে জানি এই কন্টেন্ট মনিটাইজটা হুদাই এমনি দিয়েছে, এটার কোনো কাজই আমি মনে করতেছি না। আপনি কিভাবে এই বিষয়টা দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আপনি কি কন্টেন্ট মনিটাইজ থেকে আদৌ ইনকাম করতে পারবেন? হ্যাঁ, আদৌ ইনকাম করতে পারবেন, একটু ধৈর্য ধরতে হবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সোনার হরিণ পেয়েছেন, একটু অপেক্ষা করুন, আপনি আবারও আগের মতো ইনকাম করতে পারবেন। সো তাই আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম। আর আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা একটু ফলো করে দিবেন, আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।